মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সবাই আরেকটু মহব্বতে দয়াল নবীর দরুদ শরীফ পড়তে কোনো অসুবিধা আছে? কষ্ট হবে বেশি? একটু মহব্বতের আওয়াজ দিয়ে পড়বেন, আল্লাহ খুশি হবেন, রসুল খুশি হবেন, আমাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে। সবাই এক আওয়াজে মহব্বতের আওয়াজে পড়বেন সবাই, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আরে আসমান জমিন সবাই বলে, আজকে মোদের খুশির দিন। বলুন না সুবহানাল্লাহ। কারণ এই ধরার বুকে তশরিফ আনলেন, সবাই বলুন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আমার সাথে একটু বলুন, আল্লাহ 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 লা ইলাহা। আরেকটু জোরে, আল্লাহ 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 লা ইলাহা। আরে মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করিয়া দিবেন দেখা। মৃত্যুর সময় নবীকে দেখতে চাই কি চাই না? দয়া করিয়া দিবেন দেখা চেহারায় আনওয়ার নবীজি। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ। আরে আউয়াল আখির সব কুছ জানে, দেখে বড়ি দো করিব। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা, আমাদের এই দুরূদ শরীফ তেলাওয়াত মাইকের আওয়াজ হবিগঞ্জ শহরে হয়তো যায় না, হবিগঞ্জ শহর কয় কিলোমিটার হবে এখান থেকে? 20-22 কিলোমিটার। মাইকের আওয়াজ হবিগঞ্জ শহরে কিন্তু যায় না, কিন্তু আমি যদি আপনাদের সবার কাছে একটু উচ্চ আওয়াজে জানতে চাই, আমাদের এই দরুদের আওয়াজ নবীর সোনার মদিনায় যায় কি যায় না? সবাই বললে খুশি হতাম, যায় কি যায় না? আমাদের নবীজি আমাদের দরুদের আওয়াজ শুনেন কি শুনেন না? সালামের জবাব দেন কি দেন না? নবী শোনার জন্য দূরে আর কাছে আসে? কাছে যেমন শুনেন দূরেও, কাছে যেমন দেখেন দূরেও। নবীকে এই দেখার শোনার ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন, তিনবার বলেন তো জোরে জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ, আরো আওয়াজ দিয়ে আল্লাহ। এবার দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরে গায়েব কি খবরে দেনে ওয়ালা আল্লাহ কা वो হাবিব নবী জি, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ। সবাই বলুন মারহাবা। শানখোলা সমাজ কল্যাণ সংঘ কর্তৃক আয়োজিত আজকে 20তম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। অনেক ওলামায়ে কেরাম এখানে দাওয়াত দিয়েছেন, বড় বড় আলেম ওলামা। আমি এখানে যারা আছে সবার চেয়ে একজন ক্ষুদ্র মানুষ। আমাদের সম্মানিত সভাপতি, ও সভাপতি তো খুঁজে পাওয়া যাচ্ছে না, মাওলানা মুফতি মোহাম্মদ ফারুক মিয়া। কই মাওলানা ফারুক কোথায়? অধ্যক্ষ হবিগঞ্জ দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা। অনেক ওলামায়ে উদ্বোধক আছেন মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব, উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন হবিগঞ্জ, মনিরুজ্জামান সাহেব। আমার আগে গুরুত্বপূর্ণ বয়ান করে গেছেন আপনাদের অত্যন্ত প্রিয়জন ওয়াইজে শিরিময়া আশিক রসুল আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব দামাত বরকাতুল কুদসিয়া। আমার পরে আসবেন আপনাদের আরেকজন প্রিয় মানুষ ওয়ায়েজে নওজোয়ান আল্লামা মুফতি পীর গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেব এবং প্রধান বক্তা হিসাবে মাওলানা আলী মোহাম্মদ চৌধুরী সাহেব আসার কথা, মাওলানা আমজাদ হোসেন জালালি সাহেবের থাকার কথা। আমার ডানে বামে পেছনে অনেক সুধীজন আছেন এবং আপনারা আছেন এই মাহফিলের প্রাণ। শ্রোতা মাহফিলে থাকলে মাহফিল থাকে, শ্রোতা যদি মাহফিলে না থাকে মাহফিল আর থাকে না। সেই জন্য আপনারা হলেন মূলত এই মাহফিলের জান এবং প্রাণ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ দরবারে দোয়া করছি, আল্লাহ আমাদের সকলের উপস্থিতি হাজিরি কবুল করুন। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন না আমিন। এখানে সব কি বুড়া মানুষ নাকি? হ্যাঁ, আওয়াজটা এত দুর্বল আওয়াজ আসতেছে, মনে হচ্ছে সবাই ৮০ বছরের উপরে বয়স। এখানে জোয়ান আছে না নাই? তাইলে আমি একটু জোয়ান আওয়াজ চাইতেছি। আমি কিন্তু অসুস্থ, বয়সও হইছে কম না, অসুস্থ, দীর্ঘদিন দেশের বাহিরে খুব কঠিন একটা সফর ছিল আমার। ওই সফরটা শেষ করে এসে আর রেস্ট পাই নাই। তো আমি দুর্বল, আপনারা তো আর দুর্বল না। আপনাদের সবার একটু উচ্চ আওয়াজে আমি একটু জানতে চাই, দেখতে চাই, বুঝতে চাই এখানে যুবক জোয়ান আছে। নারে তাকবীর। এটা কি জোয়ান কাল্লা আওয়াজ হইল?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যাক, মাঝামাঝি খুশি হইলাম, বেশি খুশি হইনি। আওয়াজ কিন্তু আরো বড় হতে হবে। শাহজালালের দেশের মানুষ, স্লোগান ছোট হইলে চলে। আর বিশেষ করে একখান স্লোগান আছে, ওইটা তো আমাদের হৃদয়ের স্লোগান। কথা বলেন ঠিক কিনা? যারা নবীর উম্মত, এরা নবীর কথা বলবে না তো কার কথা বলবে বলেন তো? আমরা নবীর উম্মত কিনা? আওয়াজ দিয়ে বলেন উম্মত কিনা? তো আমরা নবীর উম্মত হলে নবীর কথাই তো বলবো, নাকি অন্য কারো কথা বলবো? নবীর উম্মত নবীর স্লোগান দিতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? একেবারে আমার সামনে থেকে পেছন পর্যন্ত একটা জুবানও বন্ধ থাকতে পারবে না। আমরা একবার নবীর স্লোগান দেব, নারে রিসালাত, এখনো না অন্তরটা ঠান্ডা হইছে আমার। নবীজির কথা শুনলে অন্তর কি হয়? ঠান্ডা হয় না? আপনাদের ঠান্ডা হয় না? ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নামে জপি মজনু সম। ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নামে জপি মজনু সম। ওই নামে পাপিয়া গাহে প্রাণের কুসুম বাগে। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির নাম শুনলে আমাদের কলিজা ঠান্ডা হয়, এটা হলো ঈমানের আলামত। যাই হোক, আমি কোরআনে কারীমের একটি আয়াতের ছোট্ট একটা অংশ তেলাওয়াত করেছি। আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রসুলুল্লাহর জীবনে আছে সর্বশ্রেষ্ঠ আদর্শ এবং নমুনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি বুঝাইতে চাইলেন? তোমরা যা নেবে আমার নবীর জীবন থেকে নাও, তোমাদের জীবন সুন্দর হবে, তোমাদের জীবন সুখময় হবে, তোমাদের জীবন সুখকর হবে, তোমাদের জীবন সুশোভিত হবে, তোমাদের জীবন উন্নত হবে, তোমাদের জীবন শান্তিময় হবে, তোমাদের জীবন ইজ্জতওয়ালা হবে, তোমরা জীবনে সম্মান লাভ করবে যদি আমার দয়াল নবীর জীবন তোমাদের জীবনের ভিতরে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হলো আমার আজকের আলোচ্য বিষয়। যেইটুক সময় পাই এটার উপর আমার আলোচনা থাকবে। আল্লাহ কি বলেছেন? তোমাদের জন্য আমার রসুলের মধ্যে উত্তম আদর্শ আছে। মানুষের পার্সোনাল লাইফ থেকে শুরু করে জীবনের যত দিক আছে, মানুষের চলন বলন কথন উঠা বসা সব কিছুর নমুনা আদর্শ আমার কামলিওয়ালা নবীর জীবনে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিষয়টা একটু বুঝিয়ে বলি, মনোযোগ দিলে আপনাদের বুঝে আসবে। আমি 10তলা একটা বিল্ডিং করব, মনে করেন আপনি 10তলা একটা বিল্ডিং করবেন। বিল্ডিং করতে ইট লাগে, বালু লাগে, সিমেন্ট লাগে, রড লাগে, লাগে কি লাগে না? আপনি হবিগঞ্জ শহরে গেলেন, রড কিনে আনলেন, ইট কিনে আনলেন, বালু কিনে আনলেন, সিমেন্ট কিনে আনলেন, বাস আপনি ইট গাঁথুনি শুরু করলেন, কাজে লাগিয়ে দিলেন, লেগে গেলেন। আমাকে বলেন তো 10তলা বিল্ডিং হবে?
আওয়াজ দেন। এভাবে কি 10তলা বিল্ডিং হবে? 10তলা বিল্ডিং করার জন্য আপনাকে আগে ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে। ইঞ্জিনিয়ার আপনাকে ড্রয়িং করে দেবে। চারটা ড্রয়িং হয়, একটা স্ট্রাকচারাল ড্রয়িং, একটা আর্কিটেকচারাল ড্রয়িং, আর একটা ইলেকট্রিক্যাল ড্রয়িং, আর একটা প্লাম্বিং ড্রয়িং। কয়টা? আওয়াজ দেন না বাবা। চারটা ড্রয়িং হয়। এই চারটা ড্রয়িং সামনে নিয়ে কোথায় পাইলিং হবে, কোথায় বেস ঢালাই হবে, কোথায় কলাম হবে, কোথায় বাথরুম হবে, কোথায় কিচেন রুম হবে, কোথায় বেডরুম হবে, কোথায় ড্রয়িং রুম হবে, এটা ওই ড্রয়িংয়ের মধ্যে চিহ্নিত করে দেওয়া হয়। বাস ওটা দেখে দেখে ইঞ্জিনিয়ার ওই মিস্ত্রিকে বলে যে এখানে বেস ঢালাই করো, এখানে পাইলিং করো, এখানে কলাম দাও। কথা বলেন ঠিক কিনা? এরপরে 10তলা বিল্ডিং হবে। ড্রয়িং ছাড়া যদি 10তলা বিল্ডিং কেউ করতে যায়, বড় জোর দোতলা হবে, এরপরে ভাঙ্গা পড়বে। ঠিক কিনা বাবা? আমার ভাইরা, আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কি জন্য? আহসানু তাকওয়িম, উত্তম মানুষ, উত্তম আদর্শ, উত্তম স্ট্রাকচার দিয়ে আমাদেরকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। বলেছেন লাকাদ কাররামনা বানি আদামা, আমি বনি আদমকে সম্মানিত করেছি। প্রশ্ন হলো আমাদের সম্মানটা কোথায়? আল্লাহ আমরা নিজের জীবন কিভাবে গড়ে তুলব? একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তাকে সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কিছু না কিছু আদর্শ, কিছু না কিছু নমুনা চাই। আমার ভাইয়েরা, সেই সন্তানকে আমি কি শিক্ষা দেব, তাকে আমি কি বানাবো, সেই যদি হয় প্রশ্ন, তাহলে আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, তোমার এই সন্তানকে আল্লাহওয়ালা একজন মানুষ বানাতে হলে, একজন উত্তম মানুষ বানাতে হলে, একজন জান্নাতি মানুষ বানাতে হলে, বিল্ডিং বানাবার জন্য যেমন ড্রয়িং লাগে, একজন মানুষ বানাবার জন্য আমি একটা ড্রয়িং দিয়ে দিলাম, এই ড্রয়িংটা যদি অনুসরণ করো, তোমার সন্তান জান্নাতি হবে, তোমার সন্তান আল্লাহওয়ালা হবে, তোমার সন্তান শাহজালাল হবে, তোমার সন্তান শাহপরান হবে। আল্লাহ সেই ড্রয়িংটার নাম কি? আমার আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার যা কিছু প্রয়োজন আমার নবীর জীবনে দিয়ে দিলাম, সেখান থেকে নাও, সব কিছু পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একজন সরি একজন ভালো মানুষ তৈরি করার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ আমার কামলিওয়ালা নবী রহমতুল্লিল, আওয়াজ দিয়ে বলেন না রহমতুল্লিল। সেই নবীর আদর্শ আমরা নিতে চাই কি চাই না? কারা কারা চান একটু হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এবার হাত নামান। আমি এবার আবার একটু কষ্ট দেব যুবকদেরকে, যাদের বয়স এখনো 40 হয় নাই, যাদের বয়স এখনো 40 পার হয় নাই, এবার তোমরা একটু হাত তোলো তো দেখি। সবই তো যুবক, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আমার যুবক ভাইয়েরা, তোমাদের তো রক্ত গরম, শরীরও গরম, এখন বেড়ে ওঠার সময়, নিজেদেরকে তৈরি করার সময়। ড্রয়িং কোনটা নেবা? মদিনাওয়ালার ড্রয়িং নিবা নাকি অন্য জায়গা থেকে নেবা? বলো বলো। আমাদের আদর্শ মদিনাওয়ালার আদর্শ, ঠিক কিনা বাবা? গভীর মনোযোগ দেবেন। এখন মদিনাওয়ালার আদর্শ তো সবাই নিতে চায়। মদিনাওয়ালার আদর্শ মানে ইসলাম, মদিনাওয়ালার আদর্শই দিন, মদিনাওয়ালার আদর্শের নাম কোরআন, মদিনাওয়ালার আদর্শের নাম সুন্নাহ। আমার দয়াল নবীর টোটাল লাইফ এটাই কোরআন, টোটাল লাইফ এটাই ইসলাম, টোটাল লাইফ এটাই দিন। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমরা বলি, আমার দয়াল নবী যেখানে ইসলাম আছে, হয় নাই আওয়াজটা হয় নাই, দয়াল নবী যেখানে ইসলাম আছে সেখানে, নবী নাই যেখানে ইসলাম নাই সেখানে। এটা আমার কথা নয়, আমার আল্লাহর কথা, রসুলের কথা। সহিহ বুখারীর হাদিসে কি আছে? পেয়ারা নবী বলেছেন, মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসা মুহাম্মাদান ফাকাদ আসাল্লাহ। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলো, মেনে নিল, সে আল্লাহকে মেনে নিল। সে কাকে মেনে নিল? আল্লাহকে মেনে নিল। আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমান্য করেছে, সে আল্লাহকে অমান্য করেছে। নবীজি বলেছেন, ওয়া মুহাম্মাদুন ফারকুম বাইনান নাস, আমি নবী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্যকারী, কোনটা হক, কোনটা বাতিল, কোনটা দ্বীন, কোনটা বেদ্বীন, কোনটা ঈমান, কোনটা বেঈমান, কোনটা আসল, কোনটা নকল, কোনটা জান্নাত, কোনটা জাহান্নাম, কোনটা আল্লাহর রাস্তা, কোনটা শয়তানের রাস্তা, এটা পার্থক্য করার কষ্টি পাথর হলাম আমি নবী রহমতুল্লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া মুহাম্মাদুন ফারকুম বাইনান নাস, এটা নবীজির কথা, সহিহ বুখারীর হাদিস। নবীজি হলেন ইসলাম অন ইসলাম দুটার মধ্যে পার্থক্যকারী। তার মানে কি? নবী আছেন যেখানে ইসলাম আছে, আওয়াজ দেন না, ইসলাম আছে। আমার ভাইয়েরা, আবু জেহেল নাম শুনছেন তো? কথা কয় না। আবু জেহেলের নাম শুনেন নাই? আবু জেহেল বাড়ি হবিগঞ্জ নাকি? আবু জেহেল সে আল্লাহর ঘর তওয়াফ করত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে। তার তালবিয়ার মধ্যে প্রথম শব্দ এটা ছিল, হাদিসের মধ্যে, আমি হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলছি। তাওয়াফ করত উলঙ্গ, নাউজুবিল্লাহ বলতে অসুবিধা আছে? আল্লাহর ঘর তাওয়াফ করত উলঙ্গ, কেন জানেন? তাদের দৃষ্টিভঙ্গি দেখান, দৃষ্টিভঙ্গি বলল যে এই জামা কাপড় নিয়ে বাথরুমে যাই, আবার এই জামা পইরা কি আল্লাহর ঘর তাওয়াফ করব? সেই জন্য জামা ফেলাইয়া কি উলঙ্গ মাইরা দিত। নওজুবিল্লাহি মিন জালিক। সভ্য না অসভ্য? আওয়াজ দিয়ে বলেন। তো এই সভ্যতা শিখাইছেন যিনি, তিনি আমার দয়াল নবী। আমরা সভ্যতা কোথায় শিখি? ওই পশ্চিমাদের কাছে। এই সিলেটি যারা, একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনারা তো লন্ডন যান বেশি, লন্ডন থেকে প্যান্ট কিনে আসে, জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসে। আমি অনেক জায়গায় এই ঘটনা বলেছি, আমি চাক্ষুষ প্রমাণ। ঢাকা শহরের একটা মসজিদের চিফ অ্যাডভাইজার আমি। চা দাও, রং চা, রং চা আনো একটু, এটা দাও, এটার পরে রং চা আনবা। চিফ অ্যাডভাইজার আমি একটা মসজিদের। শুনতেছেন আমার কথা? মজার গল্প। তো মিটিংয়ে বসলাম, ওই মসজিদের ইমাম সাহেব আমার অনেক জুনিয়র।
মিটিংয়ে বসলাম, আমার পাশেই বসা আছেন মসজিদের ইমাম সাহেব, আর এক পাশে মসজিদের মোতোয়াল্লি, প্রতিষ্ঠাতা মোতোয়াল্লি, খুব ইয়াং মোতোয়াল্লি, বয়সে আমার থেকে একটু কম, পয়সাওয়ালা অনেক। এখন মিটিং শুরু করলাম। মিটিং চলাকালীন সময়ে মসজিদের ইমাম সাহেব দেখছে মসজিদের সভাপতি মোতোয়াল্লি যিনি, উনি এভাবে বসে আছে, ওনার প্যান্টে হাঁটুর উপরে ঠিক রানের কাছে প্যান্ট একটু ছিঁড়া। এই যুবকরা কথা বুঝো নেই? প্যান্ট কি একটু ছিঁড়া। এখন ইমাম সাহেবের কাছে বড় আশ্চর্য লাগলো, এত হাজার কোটি টাকার মালিক মসজিদের মিটিংয়ে আইসে ছিঁড়া ফাটা প্যান্ট একটা পইরা। এখন আমি হুজুর বসা আছি, আমি তার অনেক সিনিয়র, তার কাছে খুব লজ্জা লাগতেছে, সর্বনাশ, হুজুর এসছেন এখানে, হুজুরের পাশে বৈশা রান দেখাইয়া সভাপতি বৈশা রইছে। কি দেখাইয়া? কথা কয় না যুবকরা, রান দেখাইয়া হুজুর বৈশা রইছে। ইমাম সাহেবের কাছে খুব লজ্জা লাগতেছে। ইমাম সাহেবের গলার মধ্যে এরকম একটা রুমাল আছিল, রুমালটার এইভাবে নিয়া এইভাবে সভাপতির রানের উপরে রুমালটা রাখা ওই ফাটা জিনিসটাকে ঢাইকা দিছে। এখন সভাপতির যেই ড্রাইভার, সে বারান্দায় বসা, সে কিন্তু এটা লক্ষ্য করেছে যে তিন টেক্কা রুমাল আমার বসের রানের উপরে ফেলছে আমাদের মসজিদের ইমাম সাহেব, খবর আছে ইমামের, ইমামের খবর আছে। মিটিং শেষ হলো, শেষ হওয়ার পরে ইমাম সাহেবরে ধরছে, হুজুর আপনি তিন টেক্কা রুমাল একটা আমার বসের রানের মধ্যে কেন রাখলেন? হ্যাঁ বেটা কি কস, ওনার রান দেখা যাইতেছে, হুজুর বসা না পাশে, কি লজ্জা না, ছিঁড়া প্যান্টটা একটু ছিঁড়া তো, সেই জন্য আমি রুমালটা রানের উপরে দিয়ে ওই ছিঁড়াটাকে ঢাইকা দিলাম। ড্রাইভার বলতেছে, হুজুর আপনার রুমাল তিন টেক্কা রুমাল, আর আমার বস এটা পুরাতন ইয়ে না, প্যান্ট না, এটা নতুন প্যান্ট, এটা লন্ডন থেকে 200 ইউরো দিয়ে কিনে আনছে। 200 ইউরো। কত ইউরো? হে কথা কয় না রে যুবক।
এটা স্টাইল, আপনি বুঝবেন না। আমার বাবারা দেখা গেছে তো গেছে, দেখাইছে তো দেখাইছে, হাঁটুর নিচে দেখাইলে একটা কথা ছিল, দেখাইছে কোথায়? কথা বলেন না, হাঁটুর উপরে। কিরে বাবা, আগের যুগে এখনো আমরা যখন কাপড় কিনতে যাই এটা খুলে দেখি কোনো স্পট আছে কি না, ছিঁড়া ফাড়া আছে কি না। কথা বলেন ঠিক কি না? যদি ছিঁড়া থাকে কেউ কিনবে না, কিনবে না। ছিঁড়া জামা কেউ কিনবে না। কিন্তু পশ্চিমারা মানে ইহুদি এবং খ্রিস্টান যারা, সেই পাশ্চাত্যবাসী যারা, তারা আমাদেরকে কি শিখাইলো? যে তোমরা ছিঁড়া নিচ্ছ না, এই ছিঁড়া ফাটা এটা হলো আমাদের কি, আমাদের কালচার। নতুন নেবা কিন্তু একটু ছিঁড়ে যাবা। কোন দিকে ছিঁড়বা? ওই হাঁটুর নিচে না, হাঁটুর উপরে, যাতে তোমার রান দেখা যায়। আমার দয়াল নবী বলেছেন, হাঁটু থেকে নাভি পর্যন্ত তোমার সতর ডেকে রাখা ফরজ। তারা সেই সতরটাকে উলঙ্গ করে দিচ্ছে। আমার ভাইরা, কোরআনে কারিমে আমার আল্লাহ শয়তানের কাজ, শয়তানের এজেন্ডা বলেছেন। শয়তানের এজেন্ডা কি? ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। এটা হলো শয়তানের এজেন্ডা। যেইটুক সতর আছে এটা ডেকে রাখা, এটা আমার রহমানের নির্দেশ, আর এটাকে উলঙ্গ করে দেওয়া এটা শয়তানের এজেন্ডা। কথা বলেন ঠিক কিনা? এই শয়তানের এজেন্ডা, শয়তানের কর্মসূচি পশ্চিম থেকে পূর্বে পাঠায় তারা, আর আমরা মনে করি এটা আভিজাত্য। কোনটা মানবেন, ইহুদি খ্রিস্টানেরটা নাকি আমার মদিনাওয়ালারটা? কোনটা? আমাদের প্রিন্সিপাল সাহেব এসে গেছে। এই দেশে সব মিয়া, ফারুক মিয়া, তৌফিক মিয়া। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দারুস সুন্নাহ হবিগঞ্জ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা ফারুক মিয়া, উনি এসে গেছেন। আল্লাহ সকলের হাজিরি কবুল করুন, আমিন। আমি কথা বোঝাতে পারছি আপনাদেরকে? কোনটা নেবেন বাবা? এই যে চা আমাকে দিল, চা দেখতেছেন আমার দিকে? খাইতেছি। এবার আমি এই হাতে নিলাম, চলবে? সবাই কয় নাই তো চলবো? কেন, সমস্যা কি? সমস্যা কি? আমার এই ডান হাত, এটা কে দিয়েছেন বলেন তো? এই হাত দিয়েছেন কে? সবাই বলেন। এই বাম হাত।